মুমিন মুসলমানের সন্তানেরা, এক নাম্বার আপনার সন্তান হওয়ার পর আপনার সন্তান যদি ছেলে হয় তাহলে ডান কানে আজান বাম কানে একামত দিতে হবে। কন্যা সন্তান হলে তাহলে উল্টা, বাম কানে আজান ডান কানে একামত দেওয়া লাগবে। বুঝে থাকলে বলুন তো, আজকে সন্তানদের কানে আগের মানুষেরা এইভাবে যদিও আজান দিত, আজকে কি এই আজান দেওয়ার প্রবণতা আছে? এ জোরে কান আছে? আজকে তো সন্তান আর বাড়িতে হয় না, 9 মাস হলে ওরে 9.5 মাস হলে স্ত্রী ডাক দিয়ে বলে, ওগো তুমি কি জানো? কয় কি? বলে কি? বলে ডাক্তার বলেছে অমুক দিন আমার ডেলিভারি হবে। কথা কন না কেন? স্বামী বলতেছে তুই বলিস কি, তোর ডেলিভারি হবে ডাক্তার কিভাবে বলবে? বলে না, আমারে বাড়িতে রাখলে হবে না, ডাক্তারখানায় নিয়ে কাটা লাগবে। কথা কন না কেন ভাই? একটা জিনিস মন দিয়ে শোনেন, আপনার আমার স্ত্রী ডাক্তারের কাছে নিয়ে গেলে দেখবেন মুহূর্তের ভিতরে ডাক্তার নামক কসাই পেট ফেরে দেখবেন আপনার সন্তানকে ডেলিভারি করায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কোনো ডাক্তারের স্ত্রী আজ পর্যন্ত সিজার করা লাগছে এমন রেকর্ড বাংলাদেশে খুব কম। কথা কন না কেন ভাই? আমার মনে হয় আপনারা রাগ করতেছেন, বিরক্ত হচ্ছেন। মানে ডাক্তারের বউকে সিজার করা এরকম ডাক্তার খুব কম আছে, কারণ ও জানে মেরে ফেলে দেওয়ার চাইতে সিজার করা এর চাইতে ভয়ঙ্কর। ঠিক তেমনই ভাবে আপনার স্ত্রীকে আপনি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছেন, ডেলিভারি করানোর পর আপনার সন্তানকে কে আজান দিবে? ওখানে তো হুলুস হুলুস চলতেছে, টেলিভিশনের মধ্যে নাচানাচি আর গাওয়াগাওয়ি হচ্ছে, স্বামী স্ত্রীও ডিজিটাল ডাক দিয়ে বলে, ও গো কি হলো? বলে আমাদের তো জন্ডিস ল্যাডিস এসে গেছে। বলে আগামী মাসে যে সিনেমাটা আসবে ওর ভিতর থেকে যে জন্ডিস বাহির হবে ওইটারই একটা নাম রাখা লাগবে। কথা কন না কেন ভাই? আমার মনে হয় আপনারা বিরক্ত হচ্ছেন, একটু মনোযোগ দিয়ে শোনেন। একটা জিনিস রান্না করতে আপনি যদি বাড়ি থেকে বাজার নিয়ে এসে স্ত্রীকে বলেন, স্ত্রী বাজারটা দিলাম এখনই রান্না করে দেন, বলেন তো রান্না কি সাথে সাথে পাওয়া যাবে? একটু জোরে কন, পাওয়া যাবে? তাহলে রান্না পাওয়ার জন্য বাজার নিয়ে এসেছেন, অন্তত আধা ঘন্টা সময় দিতে হবে। স্ত্রী কুটাকুটি করবে, রান্নাটা বসাবে, এবার যখন রান্না হয়ে যাবে খাবেন, শুধু মজাই আর মজা। ঠিক কিছুক্ষণ উঠেছি, কথাগুলো একটু সাজাতে হবে, একটু মডিফাই করতে হবে, গোছাতে হবে, একটু সময় দেন, এরপর থেকে যা হবে শুধু 6 আর 4 হবে।
ঠিক আছে ভাই? আরে আমি ঘুম পাড়ানি ওয়াজ করি না, বরং সারা বাংলাদেশে আমার রেকর্ড আছে যেখানে যাই ঘুম ছুটানো ওয়াজ করি। তে আপনাদের একটু ধৈর্য আছে তো? এরে মমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম তার মানে শয়তানের চক্রান্ত এটা শক্তিশালী না দুর্বল? মারাত্মক দুর্বল। অন্যদিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, নারীদের চক্রান্ত সম্পর্কে আমার আল্লাহ বলেন, ইন্না কাইদাকুন্না আযীম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইউসুফ 12 নম্বর সূরা 12 নম্বর পারার 28 নম্বর আয়াতে কারিমার ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে নারীদের চক্রান্ত সবচাইতে বিপজ্জনক, যার বাস্তব প্রমাণ এই পৃথিবীর জমিনে আমরা দেখেছি। জুলাইখা আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে ওরে ধর্ষণ মামলা দিয়ে দীর্ঘদিন যাবৎ যেমন করে আল্লাহর নবী ইউসুফকে জেলখানায় বন্দী করেছিল। বুঝে থাকলে বলুন তো, ইউসুফ নবীর কি চরিত্র খারাপ ছিল? ইউসুফ নবী কি ধর্ষণ করেছে? তাও বাংলার ইউসুফকে ধর্ষণ মামলা দিয়ে জেলখানায় ভরেছে। একই কেস আপনি মিলান, মিলে যাবে। এরে মমিন মুসলমানের সন্তানরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। যে কথাটা বলতেছিলাম, সিলেটের জমিনে গৌর গোবিন্দ টার্গেট, যে কোনো কায়দায় ইসলাম চলবে না, কিন্তু যতই পাই তারা করুক না কেন, এই পৃথিবীর জমিনে ইসলাম চলা, ইসলামের গতি থাকা, এটা প্রত্যেকটি মানুষ চাইতে পারে কি পারে না? গৌর গোবিন্দ যখন প্রেসিডেন্ট অবস্থায় ক্ষমতার চেয়ারে আছে, ওই সময় আল্লাহ পাকের একজন প্রিয় বান্দা ছিল, নাম হচ্ছে বুরহানুদ্দিন। গভীর রজনীতে আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক রে, টাকা পয়সার অভাব নাই, ধন দৌলতের অভাব নাই, তবে এই বিশাল রাজত্বের ভিতরে মুসলমান খুঁজে পাওয়া যায় না। ও দয়ার সাগর আল্লাহ, আপনি কি পারেন না? আপনি আমারে কি একটা নেক সন্তান দিতে পারেন না? নামাজের ভিতরে মুসাল্লা বিছিয়ে দিয়ে স্বামী স্ত্রী দোয়া করে, রব্বি হাবলি মিনাস সলিহিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাকের দরবারে যখন স্বামী স্ত্রী মিলে দোয়া করে, আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক রে, আপনি যদি আমারে একটা নেক সন্তান দেন, আমি ওয়াদা দিচ্ছি আমার সন্তানের কল্যাণের জন্য আমি কোরবানি করব। বুঝে থাকলে বলুন তো, মুসলমানের সন্তানেরা কোনো ওয়াদা দিলে সেই ওয়াদা ভাঙতে পারে? জোরে কোন পারে? কিন্তু আমাদের সমাজে আজকে ওয়াদা ভাঙা লক্ষণ আছে না নাই?
নেতারা দেখবেন বিভিন্ন নেতা হতে পারে, এটা কোনো দলকে টার্গেট করে বলতেছি না, যে কোনো নির্বাচনের সময় নেতারা দেখবেন মাথায় টুপি দিয়ে আসে, কথা কন না কেন? নেতা দেখবেন নামাজের সময়, ও আল্লাহ, আসরের নামাজ এমন নেতা আছে চার জায়গায় পড়ে। মানে নির্বাচনের চিন্তায় নামাজ নামক বিধানটা ছেনে ছেনে আলু ভর্তা বানায়। কর্মীরা ডাক দিয়ে বলে, স্যার এক নামাজ চারবার পড়লেন যে ব্যাপারটা কি? বলে, বেটা বেয়াদব, নির্বাচনের সময় চারবার পড়াও জায়েজ আছে। কথা কন না কেন? মানে যেখানে যায় সেখানে গিয়ে বলে আগে নামাজ তারপরে কথা। কথা কন না কেন? মানে নির্বাচনের চিন্তায় আল্লাহর বিধানকে ও ছেনে আলু ভর্তা বানায়। এরকম নেতা আছে না নাই? এইরকম নেতা এসে মাথায় টুপি দিয়ে স্টেজে এসে ডাক দিয়ে বলে, আমরা যদি পাওয়ারে আসি, আমরা যদি ক্ষমতায় আসি, জনগণের দুর্ভোগ আর রাখবো না, আমরা জনগণের কাছে সকল জিনিস সস্তায় পৌঁছিয়ে দিব, আমরা চাউলের দাম কমিয়ে দিব, দেশের উন্নতি সাধনের জন্য যা করা লাগে করব। ও আল্লাহ, নির্বাচিত হওয়ার পর 3 ব্যাটারি টর্চ লাইট দিয়েও নেতারে খুঁজে পাওয়া যায় না। এটা কি কথা ঠিক না ভুল? যে দলেরই নেতা হোক, নির্বাচিত হওয়ার পর আর খুঁজে পাওয়া যায় না। এরে মমিন মুসলমানের সন্তানেরা, কিন্তু মমিন বান্দা যদি আল্লাহর কাছে কমিটমেন্ট করে, মমিন বান্দার আল্লাহর সাথে যদি ওয়াদা করে, ওই ওয়াদা পালন করা দরকার আছে না নাই? গৌর গোবিন্দর রাজত্বের ভিতরে আল্লাহর বান্দা বুরহানুদ্দিন আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ রে, আপনি যদি আমারে একটা নেক সন্তান দেন তাহলে আমি ওয়াদা করলাম আপনার জন্য আমি আল্লাহ একটা কোরবানি করে দিব একটা গরুতে। আল্লাহ পাকের দয়া, আমার আল্লাহ এক বছর না যাইতে যাইতে বোরহানুদ্দিনের ঘরে আল্লাহ পাক একটা সন্তান দিয়ে দিলেন। বুঝে থাকলে বলুন তো, মমিন কি ওয়াদা ভঙ্গ করতে পারে? জোরে কোন পারে? বোরহানুদ্দিন চিন্তা করলো, আমার আল্লাহ যেহেতু আমার একটা নেক সন্তান দিয়েছে, নেক সন্তান পাওয়ার পর বোরহানুদ্দিন আর সন্তানের কল্যাণ কামনা করার কারণে একটা গরুকে গোয়াল থেকে বের করে আল্লাহর জন্য সন্তুষ্টি চিত্রের জন্য কোরবানি করে দিলেন। বলেন তো, সন্তান হওয়ার পর মুসলমান হিসেবে আমাদেরও কিছু দায়িত্ব আছে না নাই? আমাদের এই দায়িত্বগুলো আছে আজকে ভাই। আমরা যখন বিভিন্ন জায়গায় মাহফিলে যাই, আমাদের কাছে দেখবেন মুরব্বী বাপেরা, অনেক ভাইরা এসে বলে, হুজুর আমার ছেলেটা যতদিন পর্যন্ত ছোট ছিল আমি যা বলতাম তাই শুনতো, অথচ আমার ছেলেটা এখন বড়, হওয়ার পর আমার কথাগুলো সহ্য করতে চায় না, শুনতেও চায় না। আমি বলি আজকের ওয়াজটা মন দিয়ে শোনেন, 5 থেকে 6টা কাজের কথা বলতেছি। এই 5 থেকে 6টা কাজ যদি আপনার সন্তানের জীবনে ঘটাতে পারেন, আপনার সন্তান আপনার জীবনে নয়, আপনার মৃত্যু পর্যন্ত সকল দায়িত্ব পালন করবে। তাহলে এই পালন করার জন্য এই কাজগুলো দরকার আছে না নাই? এরে মমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, তার মানে সন্তান ভালো রাখার জন্য, ভালো করার জন্য যদি চিন্তা করেন, 1 নাম্বার আপনার সন্তানের জন্য আজান দিতে হবে, 2 নাম্বার আপনার উচিত হলো আপনার সন্তানের আকিকা করা লাগবে। বুঝে থাকলে বলুন তো, আপনাদের আমাদের সমাজে আজকে সন্তানদের আকিকা আছে? এ জোরে কোন আছে? আমাদের সমাজে আকিকা শুধু নামে আছে। বাংলাদেশে এখন শুরু হয়েছে জন্মদিন পালন। কথা কন, কথা কন। আজকে আমাদের সমাজে আকিকার সিস্টেমটা নাই বললেই চলে। সন্তান হওয়ার পর কি হাজী সাহেব কি নামাজি কে গাজী বোঝা মুশকিল। ও আল্লাহ, সন্তানের আকিকা নাই, দেখবেন শুধু জন্মদিন পালন করে। তার মানে আপনার সন্তানকে আপনি যখন জন্মদিন পালন করলেন, আপনার সন্তানকে যখন আকিকা করালেন না, ওই সন্তানের উপরে আল্লাহর কসম করে বলি শয়তানের আসর থাকবে কিয়ামত পর্যন্ত। যতই দোয়া দরুদ পড়েন, যতই তাসবিহ তাহলিল পড়েন, আর যতই পানি পড়া দেন না কেন, ওই সন্তানের উপরে যখন শয়তান আসর করবে, ওই সন্তানকে কোনোদিন ভালো বানাতে পারবেন না। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, তার মানে 1 নাম্বার আজান দেওয়া লাগবে, 2 নাম্বার আকিকা করা লাগবে, 3 নাম্বার সন্তানকে বলেছি সুন্দর নাম রাখা লাগবে। আজকে আমাদের সন্তানের নাম সুন্দর আছে? এজোরে কোন আছে? আজকে সন্তানের নাম দেয় আকাশ, বাতাস, সূর্য। এ কথা কন না কেন? আজকের মাহফিলে যদি এরকম নামওয়ালা থাকেন রাগ করবেন না। এই নামগুলোর অর্থ যদি আপনি কিয়ামত পর্যন্ত খোঁজেন, কোরআন হাদিসে পাওয়া যাবে? এ জোরে কোন পাওয়া যাবে? কয়েকদিন আগে আমি মাহফিলে গিয়েছি পঞ্চগড়, আমাকে একজন এসে বলতেছে, হুজুর আমার ছেলের নাম রেখেছি তুকাজিবান। কি নাম? আপনাদের মনোযোগ আছে তো? এই তো মূল আলোচনার দিকে চলে এসেছি প্রায়। কি নাম রেখেছে? তুকাজিবান। আমি বললাম, ভাই তুকাজিবান রাখলেন মানে? বলতেছে সূরা আর রহমানের ভিতরে আল্লাহ পাক বারবার তুকাজিবান বলেছে, আমি বুঝেছি এটা আল্লাহর খুব পছন্দনীয় নাম, এই জন্য আমি তুকাজিবান রেখেছি। আমি বললাম, ভাই বারবার বলেছি এটা ঠিক আছে, কিন্তু এ নামের অর্থ যদি জানতেন আপনি কোনোদিনও রাখতেন না।
তার মানে অধিক পরিমাণ অস্বীকৃতিকারী, অধিক পরিমাণ মিথ্যাবাদী। কোন মানুষের নাম অধিক পরিমাণ মিথ্যাবাদী আর যাই হোক হতে পারে, এ জোরে কোন হতে পারে। আমাদের সমাজে অনেক মেয়ের নাম দেখবেন রাখে রিয়া। কি রাখে? রিয়া। রিয়া, রিয়া মানে কি? লোক দেখানো। রিয়া মানে কি? কোন মানুষকে, কোন মানুষের নাম রিয়া রাখা যায়? এ জোরে কন না কেন? আপনার মেয়েটার নাম কি রাখলেন একটু ভেবে চিন্তা রাখেন, অন্তত পক্ষে ওই নামের কারণে, তাসিরের কারণে আপনার সন্তান আল্লাহওয়ালা হয়ে যেতে পারে।